ও, বস্তা। না, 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 মাংস মাংস না, মাংস না।
সিদ্ধ হয়েছে।
মাংস ভাজার পর আর সিদ্ধ। সবাই একটু করে নেয় দিলে।
না।
আমরা ঘন্টা নিয়ে যখন দার্জিলিং গেছিলাম না কালকে?
দার্জিলিং আবার ঘন্টাখানেক?
থাকবে, মানে না, ওই যে লোক কাজের ছেলেটা নাই কিছু।
সারা জীবন দোকানদারি করলাম।
দাদু ছাড়া কি আমাকে একা একা যেতে দিবে?
চলো, আস্তে আস্তে দিকে পা দাও। এবার আস্তে আস্তে কমাও।
গাড়ি আসছে। ব্রেকে?
এবার চলো। বেশি চাপাস কেন? চলো, চলতে থাকো। স্পিড কমাও। এইভাবেই তোর পা অ্যাডজাস্ট করতে লাগবে।
এখন মৌরির হাতে।
কি?
আমাদের সব
চলতে থাক, চলতে থাক।
কাটো।
লাইন দিয়েছি।
কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধনরে কইও নায়নি তো বইলা তোরা। কে যাস, কে যাস? বছর খানি ঘুইরা গেল, গেল রে, ভাইরে দেখা পাইলাম না, পাইলাম না। কই যা আমার ঘুইরা গেল, গেল রে, ভাইরে দেখা পাইলাম না, পাইলাম না।
তোমার মার কাছে দাও।
সব শিল্পী।
ওই যে সেটা দিয়ে দাও।
এটা, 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 এটা দাও।
এটা দাও।
না, এটা বাজানো যাবে, এটা বাজানো যাবে তো। বাজানো যাবে তো। ও, আচ্ছা, সেখানে জগৎ থেকে আলাদা। আমার
ঝুনঝুনি, ঝুনঝুনি।
এবার তাহলে আসো না, তাহলে।
একদিনও না দেখিলাম তারে। আমার বাড়ি নাই কিনারা নাই নাই করে। বাঞ্ছা করি দেখবো তারে, কেমনে সে গান চাহি রে, ও সে কেমনে সে গান যায় আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে। কয়েক থাকে শূন্যের ওপর, ক্ষণিক ভাসে নীড়ে আসে, ক্ষণিক ভাসে নীড়ে। আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে। যদি আমার সুতো গরমের পথ ধরে আমার ভেতর ও বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভেতর ও বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি।
দারুণ দারুণ দারুণ।
আর একটু তো লজ্জা লাগবে।
না তো চলবে আসল আসবে। কালকে বিকালে ফোন করবো, বিকালে কাটিয়েছি এখন।
এত এখান থেকে না, নিয়ে এখান থেকে তুমি।
দাঁড়াও। মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ি খাওয়ার।
কেন, গেস্টের কি অভাব নাকি?
হ্যাঁ, রাস্তা থেকে ডাইকে নিয়ে আসবো।
ডাইকে নিয়ে চলে আসবো।
আর কালকে আর দিব।
না না,
এটুকুন দেখাইছি, মানে ও একটা 200 টাকাই বালতি, আমি কি করব? আমার দেখা না সবারই।
মানে কাজের বউটা খুব ভালো কাপড় ধোয়, নাইটি টাইটি এক মাসে ছেঁড়া।
আমার
গরম জল দিয়ে চুবায় রাখবা, শ্যাম্পু দিবা, দিয়ে চুবায় রাখবা। নরম হলো না, ব্রাশ পাওয়া যায়, ব্রাশ।
কাছে তো সব।
একদিন থেকে যাবি।
চিন্তা না, মনে হয় কি বাইরে হলে বাইরে তো হইতেই পারি, যেই ঘরে ঢুকবো না তখন মনে হয় যাচ্ছি
বিজনি গিয়ে একা একা ঘুরে এসে পড়ছে।
ব্যাগটা নিয়ে বসতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস তাহলে। আমি যাবো না তো। না।
যাইতেছে তাহলে দুদিনের মধ্যে ঢোক।
মাসি আসি।